আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ, আমরা এখানে এই ভিডিওর মাধ্যমে শেষ করব এই কাজ। ওকে, এই কাজের তিনটা যে math আছে এই ম্যাথগুলো আমরা সলভ করব এবং পরবর্তী টিউটোরিয়ালে আমরা এখানে 3.4-এর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো করে দেবো। ওকে, তো প্রথমত আমাদের ক নম্বরটা দেওয়া আছে এখানে x cube minus 21x minus 20 দেওয়া আছে এখানে। তো এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। খুবই সিম্পল math, আমরা জাস্ট সিম্পল ভাবে করবো এখানে ক নম্বর। আচ্ছা, তো দেওয়া আছে আপনারা এখানে বই থেকে একটু লিখবেন এখানে x square minus 21x এবং হচ্ছে আমাদের এখানে মাইনাস 20 আছে এখানে। ওকে, এটা আমাদের দেওয়া আছে। তো ইন the mid time আমাদের যে বিষয়টা চিন্তা করতে হবে সেটা হচ্ছে আপনার এই মাইনাস 20 আছে না, আমি বলছিলাম কিন্তু আপনাকে মনে হয় যে মাইনাস 20-র জন্য আমাদের যে কাজটা করতে হবে এখানে, এই মাইনাস 20-র জন্য কিন্তু আমাদের মানে আচ্ছা আমাদের কি এখানে কোনো কিছু মিস্টেক করছি নি? দেখুন তো এখানে এটা কিউব আছে, sorry I am sorry to say, আমাদের এখানে কিউব আছে, এখানে আমি স্কোয়ার দিয়ে কাম সারছি। ওকে, তো আমি এখানে কিউবটা দেইনি, এটা আমার হচ্ছে সবচেয়ে বড় ভুল ছিল এখানে, যে আমাদের কিউব হবে এখানে। ওকে, আচ্ছা, তাহলে মাইনাস যে 20 আছে এর হচ্ছে আমাদের উৎপাদকগুলো বের করতে হবে। তো এই 20-এর উৎপাদক মোটামুটি 1 হবে, 2 হবে, 3 নেই, 4 হবে, তার 5 হবে। ওকে, তারপরে হচ্ছে 10 হবে এবং হচ্ছে 20 এখানে এই 20-এর উৎপাদক। কিন্তু মাইনাস মানে কি minus plus 1, minus plus 2, এগুলো আমাদের উৎপাদক হবে এখানে। তো এই মানগুলো আপনি এখানে করবেন কি, শুরু থেকে নিয়ে নিয়ে দেখবেন -1 -2 +1 +2, হ্যাঁ, তারপর এখানে আপনার হচ্ছে -1 -4 মাইনাস প্লাস 4, তারপর -5 +5, সবগুলোর জন্য দেখবেন যে কোনটার জন্য এই মানটা আমাদের এখানে শূন্য হয়। তো যার জন্য শূন্য হবে তাকে আমরা উৎপাদক একটা নেবো এখানে। ওকে, আমরা লিখবো যে ধরি একটা মান ধরবো এফ অফ এক্স ইকুয়ালটা আমাদের এখানে x cube minus 21x minus 20। তো যখন যে মানটা পাবেন সেই মানটার পর আমাদের আর কিছু না, আমি প্রথমত 1 নিলাম এখানে। ওকে, সে ফর এক্সাম্পল 1 নিলাম, আমি 1 নিয়ে দেখি যে শূন্য হয় কিনা। এখানে 1 নিলে 1-এর উপর cube minus 21 into 1 minus 20, তার মানে কত হবে এখানে 1 মাইনাস 21 মাইনাস 20, তার মানে কত হবে এটা মাইনাস 41 আর 1 মাইনাস 41 কত হবে এখানে মাইনাস 40, তার মানে এটা 0 হচ্ছে না কিন্তু। তাহলে 1 নিয়ে আমি এখানে কাজটা করতে পারছি না, সে আমি এখানে যেটা দেখলাম আর কি। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে -1 নিয়ে দেখবো। তো -1 মানে -1-এর উপর হচ্ছে কিউব হবে এখানে, মাইনাস 21 এবং মাইনাস 1 দেবো এখানে এক্স এর মানটা, আর হচ্ছে 20, এটা -1 হবে এখানে, মাইনাস মাইনাস প্লাস 21 হবে এখানে এবং মাইনাস 20, -1 এবং মাইনাস 20 কত হবে এখানে আপনারা বলুন তো, মাইনাস 21 এবং প্লাস 21, এর জন্য কিন্তু মানটা 0 আছে, কারণ কাটবে 0 হবে এখানে। তো লিখবেন এখানে এই মানটা একটু করে দেখাতে হবে এখানে। ওকে, অতএব f of -1 equal কত, মাইনাস 1-এর উপর কিউব, এটা এখানে রাফে প্রথমে করবো এটা, দেন তারপরে আমি এখানে লিখবো এখানে -1 এবং মাইনাস 20 এখানে, ক্লিয়ার? তো দেখতেছি আমাদের -1 হবে এখানে, এটা প্লাস 21 হলো এবং কি মাইনাস 20, তার মানে কি মাইনাস 21 এবং কি প্লাস 21 এখানে। ওকে, তার মানে 0 হচ্ছে এখানে, তার মানে অতএব লেখা যাবে অতএব তো এখানে এক্স এর মানটা কত নিলেন আপনি? -1 নিলেন, তার মানে এক্স মাইনাসটা প্লাস হবে এখানে, তাহলে এক্স প্লাস ওয়ান একটা কি উৎপাদক হবে এখানে, লিখবেন যে x plus one f of x এর একটি উৎপাদক এখানে, একটি উৎপাদক এখানে, ওকে, এটা লিখবেন। লেখার পর আপনার কাজ হচ্ছে এখানে অতএব দিয়ে লিখবেন যে এফ অফ এক্স এর যে মানটা আছে এখানে সেটা কি x cube minus 21 x minus 20 এখানে। এটা লেখার পর একটা লাইন এভাবে গ্যাপ দিতে হবে, এখানে কি করতে হবে, গ্যাপ দিতে হবে। এটাকে নতুন করে কোনো কিছু শেখার নেই, আমি আগেও এই বিষয়গুলো বলছি, এখনো বলতেছি। আমাদের এক্স প্লাস ওয়ান এখানে একটা রাখতে হবে এবং কিউব করার জন্য আমাদের এক্স স্কোয়ার গুণ করা লাগবে, আমি গুণ করে দেবো। তো এক্স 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 কিউব হবে এখানে প্লাস এক্স স্কোয়ার এখানে। তো আমাদের কি প্লাস এক্স স্কোয়ার এখানে আছে? নেই কিন্তু, তার মানে এটা রিমুভ করতে হবে, তার মানে এক্স প্লাস ওয়ান আমাদের রাখতে হবে এখানে। আর কত গুণ করলে আমাদের এখানে মাইনাস এক্স আমি গুণ করি তাহলে minus x minus x square হবে এখানে, তার মানে উঠে গেল কিন্তু। মাইনাস এক্স দ্বারা আমি ওয়ানকে গুণ করলে মাইনাস এক্স হবে। এবার দেখুন আমাদের এখানে -21 আছে, তার মানে 20 আনতে হবে এখানে, -20 আর আনতে হবে, কারণ আমাদের 21 করতে হবে। তো এক্স প্লাস ওয়ান আমি এখানে দিলাম এবং কি মাইনাস আমি 20 দিলাম এখানে। এখন গুণ করেন -20 এক্স আর হচ্ছে -20 এখানে। এখন দেখবেন যে এটা কাটাকাটি যাবে এবং কি আমাদের এই এক্স এবং -20 এক্স মানে কি -21 এক্স হবে এখানে। এখন আমি এক্স প্লাস ওয়ানটাকে উভয় থেকে সবগুলো থেকে কমন নেবেন, এটা থেকে, এটা থেকে এবং এটা থেকে। এখানে থাকতেছে x square minus x minus 20, এটা হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, এটা ফাইনালি অ্যান্সার। আপনি এখন চাইলে এখানে এটাকে মিড টার্ম করতে পারেন আবার, হ্যাঁ, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এক্স প্লাস ওয়ান আমি এখানে দিলাম, এটাকে দেখুন তো মিড টার্ম করা যায় না, এখানে 4 5 20 করা যায়, তাহলে মানে x square minus 5 x plus 4 x minus 20 হবে এখানে, বা এক্স প্লাস ওয়ান এটা থাকবে। আমি জাস্ট এই অংশের কাজ করতেছি এখানে। তো আমি এক্স যদি কমন নেই কত পাবো এখানে, এক্স মাইনাস 5 পাবো এখানে, এবং এখানে যে 4 কমন নেই তাহলে আমাদের এক্স মাইনাস 5 পাবো এখানে। ক্লিয়ার? তো সেকেন্ড ব্র্যাকেট কোথায় ইউজ করা লাগে, ফার্স্ট ব্র্যাকেট কোথায় ইউজ করা লাগে, এই বিষয়গুলো একটু শিখবেন ভালো করে। তো এখানে উভয় থেকে দেখুন আমাদের এখানে এক্স মাইনাস ওয়ানটা আমাদের কমন যাচ্ছে, এখানে থাকবে কি এক্স প্লাস 4 থাকবে। এটা হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, খুবই সিম্পল ছিল math টা। আসলে আমাদের যত হার্ডভাবে আপনি নেবেন তত হার্ডই কিন্তু math গুলো লাগবে। এটাকে ডিপেন্ড করবে আপনারা আসলে কীভাবে নিচ্ছেন। এখানে 2x cube, 3x square, 3x এবং -1 দেওয়া আছে এখানে। আমরা এটাকে এখন উৎপাদকে বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। তো এখন আপনি খ নম্বর math টা করতেছেন, এখানে কি দেওয়া আছে আপনার এখানে 2x cube minus 3x square plus 3x, আচ্ছা এটা একটু নিচে নামিয়ে গেল কেন জানি, প্লাস 3x, আর এখানে কত আছে -1 দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, তো আমি প্রথমত এখানে ধরবো যে ধরি এফ অফ এক্স এই মানটা আমি ধরলাম এখানে যে 2x cube minus 3x square plus 3x minus 1 এখানে। ওকে, তো দেখুন আমাদের কিন্তু এই কনস্ট্যান্ট মান কিন্তু মাইনাস ওয়ানে, কিন্তু মাইনাস ওয়ানের মানে উৎপাদক কিন্তু ওয়ানে কিন্তু এখানে এর বেশি আর কিছু হয় না। তো এরপর আমরা যে কাজটা করবো এখানে মাইনাস ওয়ান বসাবো এখানে, রাফে আমি করতেছি এখানে। এখন মাইনাস ওয়ান করেন তো 2 into minus 1 plus 1 হতে পারে, এরপর কিউব মাইনাস 3 ইন্টু মাইনাস ওয়ানের পরে square plus 3 into minus 1 minus 1 এখানে। তো কত হবে, এটা কিউব মানে মাইনাস ওয়ান হবে, তাহলে মাইনাস টু হবে এখানে, স্কোয়ার করলে কি প্লাস হবে, মাইনাস থ্রি হবে এখানে, এটা মাইনাস থ্রি হবে এখানে মাইনাস ওয়ান, তাহলে এটা কিন্তু জিরো হচ্ছে না। আপনি যদি প্লাস নেন এখন, যদি আপনি এটাকে প্লাস করে দেন, এত কাহিনী বাদ দিয়ে এটাকে প্লাস করে দেন, এটা প্লাস, এটা প্লাস, এটা প্লাস হচ্ছে এখানে, এবং এটা মাইনাস ওয়ান থাকবে, তার মানে এটা কিউব হলে টু থাকবে এখানে, এটা মাইনাস থ্রি হবে এখানে, এটা প্লাস থ্রি হবে এখানে, এবং এটা মাইনাস ওয়ান। এটা কাটলে তাও কিন্তু আমাদের ওয়ান থাকতেছে, এটা not equal to zero. এখন আপনার ওয়ে হচ্ছে কি, আমি তো একটা দিয়েও কিন্তু শূন্য পেলাম না, এখন আপনার কাজ কি, এরপর আপনার কাজ হচ্ছে একের ভিতরে কিছু মান নিতে হবে, আর একের ভিতরে আপনি এখানে হাফ নিয়ে কাজ করবেন, কত নিয়ে করবেন, হাফ নিয়ে, মাইনাস হাফ নিয়ে করবেন, প্লাস হাফ নিয়ে করবেন। এখন আমি প্রথমত হাফ নিয়ে করে দেখি, তারপরে মাইনাস হাফ নিয়ে করতেছি। তো যখন আপনি হাফ নেবেন 2 ইন্টু 1/2 এর উপর আপনি কিউব করবেন এখানে, মাইনাস 3 ইন্টু 1/2 এর উপর স্কোয়ার করবেন এখানে, প্লাস 3 ইন্টু 1/2 আর হচ্ছে আমাদের মাইনাস ওয়ান। তো টু বাই এখানে কত হবে এখানে এইট হবে এখানে, তাই না, গুণ করলে একবারে করে দিলাম, মাইনাস 3/4 হবে এখানে, এবং প্লাস 3/2 হবে এখানে, এবং হচ্ছে মাইনাস ওয়ান। লসাগু আমাদের এইট হবে এখানে সবগুলোর জন্য। ওকে, টু হবে এখানে, এবং দুই ভাগ করলে আমাদের কত, চার হবে, ছয় হবে এখানে, এবং এটা আমাদের কি চার হবে, 12 হবে, প্লাস 12 এবং কি মাইনাস এইটই কিন্তু পাবো এখানে। ক্লিয়ার? এগুলো সবগুলো একটু যোগ বিয়োগ করে দেখেন তো ভাই কত হয়। এই 12 আর 2 যোগ করলে 14, আর 6 আর 8 যোগ করলে 14, তার মানে মাইনাস 14 প্লাস 14, তার মানে প্লাস 14 মাইনাস 14 বাই হচ্ছে 8, তাহলে জিরো আছে। তার মানে এটা হচ্ছে আমরা কার জন্য পেলাম, হাফের জন্য এখানে। ওকে, তো লিখবেন যে অতএব এফ অফ হাফ, এটার জন্য এই মানটা লিখে দেবেন এখানে যে 2 ইন্টু 1/2 এর উপর কিউব এখানে লিখবেন, মাইনাস 3 ইন্টু 1/2 এর উপর স্কোয়ার লিখবেন এখানে, প্লাস 3 ইন্টু 1/2 মাইনাস 1 এখানে করবেন। ক্লিয়ার? এই অংশটা করবেন। এরপর আপনি বাকি অংশটা দিয়ে এখানে শূন্য, এটা এই অংশটা এখানে বসাবেন আর কি। ওকে, নিজের মতো করে। তার মানে লিখতে পারবেন আপনি এখানে, যেহেতু আপনার x is equal to half বসালেন এখানে, এই হাফটা এদিকে আসলে কি এক্স মাইনাস হাফ হবে এখানে, এটা একটা আমাদের ফ্যাক্টর হবে বা উৎপাদক হবে এখানে, তাই কিনা বলুন তো? তো লিখবেন এখন এই কথাটা একটু ভাষাগতভাবে লিখবেন যে অতএব এক্স মাইনাস এত, বা আপনি এখানে যদি দুই কমন নেন, দুই কমন নিলে আমাদের কিন্তু এখানে কি হচ্ছে, যেখানে যেহেতু আমাদের এখানে এক্স দুই নেই, তা দুই নেবো এখানে, টু এক্স করবো এখানে। ওকে, আর আপনার এখানে যেটা পাবেন এখানে টু যেহেতু নেই, আমাদের এখানে মাইনাস টু পাবো এখানে, মানে দুই আমি যে মানে দুই না, এখানে আমি একটু মিস্টেক করছি এখানে, এটা আমাদের হাফ কমন নিতে হবে এখানে, ওকে, তাহলে আমাদের এখানে হাফ, এখানে 2x হবে এখানে এবং -1 হবে এখানে, কারণ কি হাফ দিয়ে গুণ করলে 2 2 কাটা যাবে এবং কি এখানে হাফে থাকবে কিন্তু। এত এফ অফ এক্স এর উৎপাদক, এত এর উৎপাদক এখানে এটা লিখবেন। লেখার পর পরের অংশগুলো তো আপনি নিজে করতে পারবেন এখানে। এখন লিখবেন যে অতএব f of x equal to যে মানটা পাচ্ছেন এখানে সেটা হচ্ছে আপনার 2x cube 3x square plus 3x minus 1 এখানে পাবেন। তো একটা লাইন আমরা এখানে গ্যাপ দেবো, গ্যাপ দিয়ে আমরা এখানে ওই মানটাকে লিখবো। এখন কথা হচ্ছে ভাই এইটা আপনার কিন্তু কনস্ট্যান্ট মান কিন্তু হাফ এখানে, ক্লিয়ার? তো এই কনস্ট্যান্ট কখন আসলে আমাদের ফ্যাক্টর হয় না এখানে, হ্যাঁ কনস্ট্যান্ট বাদ দিয়ে যে মানটা থাকে সেটা হচ্ছে আমাদের ফ্যাক্টর হয় অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি আমাদের এখানে এই হাফটা আমাদের এখানে থাকবে না, এখানে আমাদের ফ্যাক্টর অ্যাকচুয়ালি হবে এটা, এটা এরকম হবে যে 2x minus 1টা হচ্ছে আমাদের ফ্যাক্টর হবে, ক্লিয়ার? এটা লিখবো আমরা এখানে, এত ফ্যাক্টর, এই হাফটা লিখবো না আমরা এখানে। এবার নিচের লাইনে আপনি এখান থেকে এটা লিখবেন এখানে যে 2x minus 1টা ফ্যাক্টর হবে এখানে। তো 2x minus 1 এখানে দেবেন, কত গুণ করলে আমাদের এখানে 2x cube হবে বলুন তো? এখানে আমি এক্স স্কোয়ার গুণ করলে কত হবে এখানে 2x cube minus হচ্ছে কত এখানে এক্স স্কোয়ার এখানে, ওকে। তো 3x square আছে, আবার এখানে 2x minus 1 এখানে। তো আমি 2x মানে এখানে যদি একটা এরকম মাইনাস এক্স গুণ করি তাহলে আমাদের কত হবে মাইনাস 2x square এখানে, আর মাইনাস মাইনাস প্লাস এক্স পাবো এখানে, ওকে। 3 আছে এখানে, আবার এখানে 2x plus minus 1 আছে এখানে। তো আমি এখানে যদি প্লাস 1 গুণ করে দিই এখানে কত গুণ করি তাহলে আমাদের কত হবে এখানে প্লাস 2x minus 1 পাবো এখানে, ক্লিয়ার? আশা করি আগেরটাও আমাদের মিলে গেছে এখানে। তো 2x minus 1 common যাবে এখানে, x square minus x plus 1 আর কি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এগুলো তো আমার মনে হয় না কোনো সমস্যা। এখন দেখবেন যে এখানে যদি এরকম হাফ থাকে, এখানে কনস্ট্যান্ট মান থাকে, এই কনস্ট্যান্ট মানটা আমাদের এখানে কি ফ্যাক্টর হিসেবে যাবে না, ফ্যাক্টর হিসেবে জাস্ট আমাদের পূর্ণ সংখ্যা যাবে এখানে, কি যাবে পূর্ণ সংখ্যা। I think এই বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা এরপর গ নম্বর ম্যাথটা করবো এখানে, খুবই সিম্পল হবে। দেখুন গ নম্বর math করতে গেলে আমাদের এত পেইন নেওয়ার কোনো দরকার নেই এখানে, আমরা খুব সিম্পল ভাবে করবো। x cube 6x square 11x এবং 6। গ নম্বর আমরা করবো এখানে। এবার কি আছে আমাদের x cube plus 6x square plus 11x এবং আমাদের কত আছে এখানে প্লাস 6 দেওয়া আছে এখানে, ওকে। তো এই মানটা আমরা পাচ্ছি এখানে। তো আমরা এখানে ধরবো আগের মতো করে, এটা নিজেরা পারবেন আশা করি। ধরি এক্স কিউব না সরি এফ অফ এক্স এখানে পাবো, লিখবেন যে f of x x cube plus 6x square plus 11x plus 6 এখানে। দেখুন এখানে আমাদের 6 আছে, এখানে কি আছে বলুন তো 6 আছে। তো 6 যদি আমাদের হয় তাহলে এর ফ্যাক্টর কত 1 2 3 এবং 6 নিচে 6 এর দরকার নেই, plus minus 1 plus minus 2 plus minus 3। তো এর জন্য আপনি দেখবেন যে কোনটার জন্য মানটা শূন্য হয় এখানে। তো প্রথমত আপনি এখানে -1 বা +1 দিয়ে যে কোনো একটা নিয়ে করেন, তো -1 নিয়ে করেন, তো -1 এর উপর কিউব 6 মাইনাস ওয়ানের উপর স্কোয়ার প্লাস 11 ইন্টু -1 প্লাস 6। তাহলে -1 হবে এখানে, এটা +6 হবে এখানে, এটা -11 হবে এবং কি +6 হবে এখানে। ওকে, তো -1 এবং -11 কি -12 হবে এখানে, এবং এই 6 6 কত 12 হবে। দেখুন এটাকে কাটা গেছে, যখন আপনি 0 পাবেন তখন আর অন্য কিছু দিকে দেখতে হবে না, জাস্ট এটা নিয়ে করলে হবে এখানে। তো লিখবেন অতএব f of -1 equal to কত হবে এখানে, এই -1-এর উপর কিউব, মানে এই মানটা লিখবেন এখানে যেটা করলেন, এবং 6 মাইনাস ওয়ানের উপর স্কোয়ার এখানে প্লাস 11 ইন্টু -1 এবং কি +6 এখানে। তো -1 এখানে কত +6, এটা -11 এবং +6 এখানে, তাহলে -12 প্লাস 12 এখানে, তার মানে এখানে 0 পাওয়া যাবে। ওকে, তার মানে লেখা যাবে আপনার এখানে x equal to -1 হলে তাহলে x plus 1 এটা আমাদের ফ্যাক্টর হবে এখানে। লিখবেন যে অতএব x plus 1 f of x এর একটি উৎপাদক এখানে। ওকে, একটি উৎপাদক, এটা আমরা এখানে পাবো। I think এই মানগুলো বের করতে আপনার কোনো সমস্যা হবে না, আমার মনে হয় না যে মেজরিটিতে আপনি কখনো সমস্যা ফিল করবেন। তো অতএব এফ অফ এক্স ইকুয়াল আমাদের যে মানটা আছে এখানে, এই মানটা লিখবো আমরা এখানে x cube plus 6 x square plus 11 x plus 6 এখানে। ওকে, তো এক লাইন গ্যাপ দিয়ে আমরা এখানে লাফ মারবো এখানে এবং এক্স প্লাস ওয়ানটা লিখবো। আমাদের কিউব করার জন্য আমাদের এক্স স্কোয়ার গুণ করা লাগতেছে, তার প্রথমটা প্রথমে মিলাবো এখানে, তাহলে x cube plus x square এখানে। ওকে, আবার এক্স প্লাস ওয়ান লিখবো আমরা এখানে। তো এখানে 6 আছে, তো এখানে একটা এক্স 5 লাগবে আর, তাহলে আমাদের 5x লাগবে এখানে, তাহলে কত হবে এখানে 5x square plus 5x। ওকে, এবার আবার এক্স প্লাস ওয়ান লিখবো, আমাদের এখানে 5x 11 লাগবে, তাহলে 6 লাগবে আরো, তাহলে আমি 6 নেবো এখানে শুধু, তাহলে আমাদের 6x হবে এখানে প্লাস 6 হবে। তো এই আর কি বিষয় দিয়ে গেল। এরপর আমাদের এখানে এক্স প্লাস ওয়ানটা তিনটে থেকে কমন যাবে, থাকবে এখানে কি x square plus 5x plus 6 পাবো এখানে। ওকে, তো এটাকে আপনি যদি 3 দুগুণে 6 মিড টার্ম করেন তাও হবে এখানে এক্স প্লাস ওয়ান করলেন এখানে, আর x square plus 3x plus 2x plus 6 করলেন, তার মানে আপনার এক্স প্লাস ওয়ান তো এখানে থাকবেই, এক্স কমন নিলে এক্স প্লাস 3 এবং এখানে 2 কমন নিলে এখানেও এক্স প্লাস 3 পাবেন এখানে, আশা করি বুঝছেন। এক্স প্লাস ওয়ান এখানে, তো উভয় থেকে এক্স প্লাস 3 যদি কমন নেন তাহলে এক্স প্লাস 2 পাবেন এখানে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, মিলাই দেখতে পারেন। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা অনুশীলনী ম্যাথগুলো করবো, আমরা আর দীর্ঘায়িত করবো না।